পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া, হলদিয়া পোর্ট বন্দরের এম এন্টারপ্রাইজের তিন শ্রমিকের বিদায় সংবর্ধনা সভা। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া বন্দরের ক্লিয়ারিং এজেন্ট এ এম এন্টারপ্রাইজ, হলদিয়া বন্দরের rack side, dumper side, mechanical side মিলিয়ে বহু শ্রমিক কাজ করেন। সরকারি নিয়ম বয়সেই হলেই সকলকে কর্মস্থল থেকে বিদায় নিতে হবে। ধারাবাহিকভাবে প্রত্যেক শ্রমিক প্রত্যেকে কাজের অবসরে দিন বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত করেন তাদের স্মৃতিকে আঁকড়ে রেখে ধরে। হলদিয়া সংহতি মাঠে ডাম্পার সেকশনের ড্রাইভার হেল্পার তাদের যৌথ উদ্যোগে তাদেরই সহযোগী তিনজনের শেখ আব্দুল সামাদ, দীনেশ দাস এবং বাদল সামন্ত তিনজনের বিদায় সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
যে আমাদের এতদিন একসঙ্গে কাজ করছি, সবাইয়ের কাছে যদি আমি কিছু অন্যায় করে থাকি আমাকে সবাই ক্ষমা করে দিও, আর আমার কাছে যদি কেউ করে থাকে আমি ক্ষমা করে দিলি। এবং যদি আমার কাছে কেউ পয়সা পায় আমাকে বলো, আমি দিয়ে দেবো। কিন্তু আমিও কিছু লোকের কাছে পয়সা পাই, আমি সে পয়সা কোনো কারণে দিতে পারিনি, আমি ক্ষমা করে দিলি।
কিন্তু এতদিন একসঙ্গে থাকতেন, আজকে কর্ম থেকে আপনি বিদায় নিচ্ছেন, হ্যাঁ, কেমন লাগছে আজকের দিন?
আজকের দিন ভালো, সবাই একসাথে আছি, সবাই স্টাফ সব আছি আমরা, সবাই আনন্দ ফুর্তি করে একটা প্রোগ্রাম করছে, সেই জন্যে ভালো।
কতদিন কাজ করতেন?
আমি করছি 2004 থেকে, 24 চলছে, তার মানে 20 বছর।
কোম্পানির নাম?
এম এন্টারপ্রাইজ।
আপনার নাম?
শেখ আব্দুল সামাদ।
2006 থেকে।
আজকের বয়সের এতেই কর্মচ্যুত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাইকে ভালোবাসা, অভিনন্দন, আর কি সবাইকে।
আজকের দিনটা খারাপ লাগছে না?
না না, ভালো লাগছে।
ভালো লাগছে। এবার একা থাকবেন আপনি, এদের সঙ্গে দেখা হবে না, কেমন লাগছে?
ও তো সবাইকে থাকতে হবে, আমি থাকবো কি সবাইকে একদিন একদিন সবাইকে থাকতে হবে। আমি যেরকম থাকবো ওইরকম তো সবাইকে আজ না কাল সবকে তো বদলা পয়সা আছে।
আপনার নাম?
দীনেশ দাস।
বাড়ি?
রাজরামপুর।
আজকে ভালো লাগছে, একসঙ্গে ছেড়ে চলে গেছে, একটাই দুঃখ। সবাইকে একসঙ্গে থাকতাম আমরা একসঙ্গে, এই যেন ভালো লাগতো। এখন যে যা ছেড়ে চলে যাচ্ছি, এখন ভালো লাগছে।
কতদিন এখানে কাজ 2003 সালে।
আমি 3 সাল থেকে।
যারা ছেড়ে চলে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের তারা যেন ভালো থাকুক, যদি আমি কোনো খারাপ ব্যবহার করি তারা যেন আমাকে ক্ষমা টমা করে দেয়। এই
আপনার নাম?
বাদল সামন্ত, দীঘা শিবু।
বাড়ি?
এতে তো আমার দুঃখ প্রকাশ করছি যে আমরা অ্যাকচুয়ালি কোম্পানিতে সব থেকে পুরানো দেখতে গেলে আমি এইবার আছি, হয়তো বয়সের দিক থেকে ওরা হয়তো আমার সিনিয়র। আর সে সময় আমার নিজের করা যাই বলুক না কেন, ছেড়ে চলে যাচ্ছি। একটা ডিউটি একসঙ্গে আমরা যে একসঙ্গে এতদিন কাটালাম, হয়তো আগে একসঙ্গে আলাদাভাবে কাটাতাম, এখন একসঙ্গে, এখন আমরা আরেকভাবে কাটাচ্ছি। সে যাই হোক, আমার নিজের ব্যক্তিগত তো খারাপ লাগছে, ওরা যাই বলুক না কেন আমার খারাপ লাগছে।
আপনার নাম?
মুক্তিবোধ ভৌমিক,
কি দায়িত্বে আছেন কোম্পানি?
বাড়ি আমার নিবেদিতা কলোনি।
কোম্পানি কি দায়িত্বে আছে?
কোম্পানির কোনো দায়িত্ব নেই, আমি একজন মেশিন অপারেটর।
নাম রবিরাজ পণ্ডা, আমি ডাম্পার ড্রাইভার। আজকে তিনজন আমাদের হলো রিটায়ার, 60 বছর বয়স হয়ে গেছে। খুব খারাপ লাগছে যে একসঙ্গে আমরা দীর্ঘদিন কাজকর্ম করে এসেছি, কিন্তু প্রশ্ন হচ্ছে জায়গায় সবাইকে যেতে হবে, যে বয়স অনুযায়ী সবাইকে যেতে হবে। আজকে উনি গেছেন, দুদিন পরে আমাকে যেতে হবে। প্রশ্ন হচ্ছে যে জায়গায় যে আমরা একসঙ্গে অনেকদিন কাজ করতাম, ওই জন্য একটু খারাপ টারাপ লাগছে। আমি তো এম এন্টারপ্রাইজের স্টাফ, ডাম্পার ড্রাইভার এরকম। তো ওইভাবে সবাই ভালো থাকুক পরবর্তীকালে 60 বছরের পরে, ওটা আমার খুব চিন্তা হয়, আবার ভালোও লাগে। এই কারণে উনি ছেড়ে, আমাদের কোম্পানি ছেড়ে উনি ওনার বাড়িতে থাকবে। সবাইকে আমার ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা কামনা জানিয়ে নমস্কার রাখছি।
আপনার নাম?
রবিরাজ পণ্ডা।
বাড়ি?
আমার তো খেজুরি থানা, কামারদা।
আমরা শ্রমিক হিসেবে আমাদের বা সরকারি তো কাজ নয়, আমাদের প্রাইভেট সংস্থাতে কাজ করি। সেখানে যারাই আজকে যারা হচ্ছেন, পরবর্তীকালে আমরাও হব। এর পরের যে জীবনটা আমরা কিভাবে কাটাবো সেটাই এখন টেনশনের বিষয়। কেন আমরা সেভাবে পেনশনের জায়গায় নেই বা আমরা আর্থিকভাবে সেভাবে স্বাবলম্বী নই। আশা করব ওনার বা আমাদের সবাই পরপর যারা এভাবে কর্মজীবন থেকে অবসর নেবেন, প্রত্যেকের কাছে বিকল্প কিছু না থাকলে আজকে সংসার জীবনে চলাফেরার ক্ষেত্রে সবাইকে নিয়ে খুব অসুবিধার মধ্যে আমাদের পড়তে হবে, এটা বাস্তব। তবুও তার উপরে দাঁড়িয়েও চেষ্টা করব আমরা আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করছি। যতটুকু সম্ভব বিপদ আপদে বা নানাভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আর আমরা সব শ্রমিকরাই আমরা এক পরিবার, পরিবারের একজনের দুঃখ হলে আরেকজনের দুঃখ হবে, এটা স্বাভাবিক।
আপনার নাম?
উত্তম প্রধান, INTTUCর joint secretary, Haldia dock complex, AM এন্টারপ্রাইজের একজন শ্রমিক আমি। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকতে চাই, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে আমার এই যে তিনজন আমাদের খুব সিনিয়র, এদের বিষয়ে না বললেই নয়। এরা খুবই ভালোভাবে আমাদের সঙ্গে কাটিয়েছে, ভালোভাবে কাজ করেছে। কাউকে কাকা বলি, কাউকে দাদা বলি, হ্যাঁ, সবাইকে আমরা সম্মান দিয়ে থাকতাম। আমাদের সিনিয়র ওরা অনেক দিনে করার। আর এই যে পাশে আমার দাঁড়িয়ে আছে দাদা বা ভাই বন্ধু তপন ভৌমিক, তো এরই মানে উদ্যোগে আমাদের সমস্ত কিছু হয়েছে।
আবার
আছে রুহুল, আছে রুহুল আমিন আছে, আমি আছি, তপন ভৌমিক আছে, উত্তম আমাদের গুরুপদ মণ্ডল আছে, আচ্ছা ওদুদ মানে শেখ ওদুদ আছে, শুভেন্দু মণ্ডল আছে, আর অতুল ভৌমিক আছে, আমরা বরুণ মাইতি।
অতুল ভৌমিক, বরুণ মাইতি আছে,
আর আমরা এই 8-10 জন একটা দায়িত্ব নিয়ে আমরা যেটা করেছি সেটা ওদের জন্যে, বা আমাদের রাম ভাই আছে, হ্যাঁ, আমরা এইসব উদ্যোগ নিয়ে আমরা একটা করেছি যাতে ওদের বিগত দিনে ভালো কাটে।
আমাদের রাম মাইতি আছে। রামবাবু একটু আসুন, আসুন আসুন আসুন, রামবাবু আছে, আসুন আসুন আসুন, একটু আমাদের রাম ভাইকে একটু নেবেন শুধু, আসুন।
আমাদের কোম্পানি থেকে যাওয়ার পরে ওদের জন্য দিনটা ভালো কাটে, আমি সেই করি, কামনা করি। আর সারা জীবন সুস্থ থাকুক, আমরা সেই খবরটা যেন পাই।
সুস্থ থাকুক, স্বাস্থ্য কামনা করি।
আর আমাদের একসময় স্টাফ ছিল, আমাদেরও খুব খারাপ লাগছে চলে যাওয়ার জন্যে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম শেখ আনামুল হোসেন, কর্মরত একজন শ্রমিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।